নমস্কার বন্ধুরা, আমি Manas Biswas, the Bong Inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো এবং ভালো আছো। তা অবশেষে তোমাদের WBP এবং কেপি দু হাজার পঁচিশের আমার প্রথম ব্যাচ আমি কিন্তু আজকে অ্যানাউন্স করতে চলেছি। তা তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের অনেক পরীক্ষা এখন স্থগিত আছে ওবিসি কেসের জন্য। তো ওবিসি কেসের নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু একটা পজিটিভ মানে আশ্বাস পিআরবি কিন্তু পরশু দিনের ডেপুটেশনে দিয়েছে যে তোমাদের কিন্তু পুজোর আগে যে তোমাদের পরীক্ষা সেটা কিন্তু হতে পারে। তোমরা অনেকে আমাকে জিজ্ঞাসা করো, দাদা তুমি কেন ব্যাচ আনছো না, ব্যাচ আনছো না। তা ব্যাচ আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি তখনই আনবো যখন তোমাদের পরীক্ষার একটা সম্ভাবনা তোমাদের দেখা দেবে। তা দেখো, তোমাদের এটা কিন্তু আমার WBP কেপির প্রথম ব্যাচ এবং দু হাজার পঁচিশ সালের প্রথম ব্যাচ। আমি দু হাজার আঠেরো সাল থেকে পড়াই এবং অনেক ব্যাচ কিন্তু ইতিমধ্যে আমার হয়েছে। অনেক স্টুডেন্ট কিন্তু যারা এসআই হয়েছে, কেউ কনস্টেবল হয়েছে, কেউ জেল পুলিশে চাকরি করে। তা তোমাদের কিন্তু আমি সেই ব্যাচটা আনতে চলেছি এবং এটাই তার অফিসিয়াল ভিডিও। তোমাদের যা ক্লিয়ারেন্স দরকার, যা তোমরা আমাকে ফোনে জিজ্ঞাসা করো, সমস্ত কিছু এই ভিডিওতে আছে, তোমরা একদম দেখে নেবে। এবং যারা যারা আমার ব্যাচে জয়েন হতে চাও তোমরা এখানে ডিটেলসটা সমস্ত কিছু জেনে নিতে পারবে। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। তা দেখো, এখানে তোমাদের বলাই আছে আমার নাম দিয়েছে মানস স্যারের তত্ত্বাবধানে তোমাদের কিন্তু ডব্লিউ এবং কেপির ব্যাচ, WBP কেপির ব্যাচ। তা আমার ব্যাচের বৈশিষ্ট্যগুলো সবার প্রথমে তোমাদের আমি বলে দিই। তা দেখো, সবার প্রথম যে আমার বৈশিষ্ট্য আমার ব্যাচে সেটা হচ্ছে তোমরা সমস্ত বিষয়ের অত্যাধুনিক নোটস আমরা কিন্তু এখানে পাবে। এবার একটা কথা তোমাদের বলি, সমস্ত বিষয় বলতে কি কি বিষয় সেটা আমি তোমাদেরকে পরের স্লাইডে বোঝাচ্ছি। কিন্তু এখানে তোমরা অত্যাধুনিক নোট অর্থাৎ এক্সাম ওরিয়েন্টেড যে নোটগুলো সেগুলোই তোমরা কিন্তু পাবে। একটা কথা জেনে রেখে দাও, এই ব্যাচটা কিন্তু শুধুমাত্র WBP এবং কেপি স্টুডেন্টের জন্য। আমি এই ব্যাচে ইউপিএসসির জন্য পড়াবো না, এই ব্যাচে আমি ডব্লিউবিসিএস এর জন্য পড়াবো না, WBP কেপির জন্য যেই ব্যাচটা দরকার সেই ব্যাচটাই কিন্তু এখানে, ঠিক আছে। এবং প্রতিটি বিষয়ে তোমরা কিন্তু ভিডিও ক্লাস পাবে। তারপর সব থেকে বড় বিষয় একটা পরীক্ষার জন্য বিগত বছরের প্রশ্ন উত্তর। তা যতগুলো সম্ভব বিগত বছরের প্রশ্ন উত্তর আমার কাছে আছে, আমি ইন্টারনেট ঘেটে বিভিন্ন বই থেকে এবং অন্যান্য জায়গা থেকে কালেক্ট করে পেয়েছি। সমস্ত বিগত বছরের প্রশ্ন উত্তরের সমাধান তোমরা কিন্তু আমার কাছ থেকে পাবে। তারপর পরীক্ষার আগে বা এমনি মান্থলি হুবহু কমনযোগ্য বাছাই করা প্রশ্ন উত্তর তোমাদের লাইভে এসে আমি দেখাবো যে কোন কোন জায়গা থেকে তোমরা পড়বে কি না পড়বে, এইগুলো তোমাদের দেখাবো। তোমাদের সাপ্তাহিক মক আমি নেব। তোমাদের সাপ্তাহিক মক হয়ে যাওয়ার পর মাসে যে ক্লাসগুলো হবে তার উপরে মাসিক মক তোমাদের আমি নেব। আমি তোমাদের প্রত্যেক মাসে একটা করে রিভিশন ক্লাস নেব। তারপর তোমাদের ডাউট সলভিং ক্লাস তো থাকবেই। তাই এখানে কিন্তু তুমি পুরো প্যাকেজ পাবে, ঠিক আছে। অর্থাৎ প্রত্যেকটা বিষয়ের নোটস পাবে, প্রত্যেকটা বিষয়ের ভিডিও পাবে, হুবহু কমনযোগ্য তোমরা বাছাই করা প্রশ্ন উত্তর পাবে এক্সট্রাভাবে, তোমরা রিভিশন ক্লাস পাবে, তোমাদের কোনো ডাউট থাকলে সে ডাউট ক্লাস থাকবে। এই ডাউট সলভিং ক্লাসে আমি তোমাদের কীভাবে প্রশ্ন অ্যাটেন্ড করতে হয়, কীভাবে পরীক্ষার হলে তোমাদের মনোসংযোগটা বজায় রাখবে, কীভাবে নেগেটিভ থেকে দূরে থাকবে, এই সমস্ত জিনিসপত্র কিন্তু আমি একবারে তোমাদেরকে বলবো। আর সবথেকে বড় বিষয় দেখো, আমি ওই পার মান্থ একশো টাকা বা দুশো টাকা এরকম নেওয়ার পক্ষপাতী নই, বা আমি অ্যাডভান্স পেমেন্ট নিয়ে তারপর প্রত্যেক মাসে টাকা নেওয়ার পক্ষপাতী নই। তোমরা যারা আমার কাছে জয়েন হতে চাও, এককালীন সাতশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার এই ব্যাচে জয়েন হতে পারবে। এবং এই যে eight three seven two nine four nine seven nine two এই যে নাম্বারটা আছে, এই নাম্বারটায় তোমরা কিন্তু ফোনপে বা গুগল পে করতে পারো। তারপরে আমাকে স্ক্রিনশট দেবে, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, তোমরা কিন্তু জয়েন হয়ে যেতে পারবে। তোমাদের বারে বারে আমাকে ফোন করার বা জিজ্ঞাসা করার দরকার নেই, ভিডিওটা ভালো করে দেখে নাও, আশা করি তোমাদের কোনো প্রবলেম হবে না। এবার দেখো কোন কোন বিষয় আমি তোমাদেরকে পড়াবো। তা সর্বপ্রথম তোমাদের প্রাচীন, মধ্য এবং আধুনিক যুগের ইতিহাস, অর্থাৎ তোমাদের হরপ্পা সভ্যতার সময় থেকে শুরু করে তোমাদের সুলতান যুগ থেকে শুরু করে এদিকে তোমাদের একদম পানিপথের প্রথম যুদ্ধ থেকে শুরু করে তোমাদের আধুনিক যুগে বা মহাবীর্য থেকে শুরু করে একদম পুরোপুরি মোটামুটি তোমরা উনিশশো মানে সাতচল্লিশ সাল বা তারও পরের যে সংবিধান রচনা করার আগে পর্যন্ত তোমরা প্রত্যেকটা বিষয়ের নোটস পাবে এবং ক্লাস পাবে। দেখো এখানে সব বিষয় তোমাদের পড়া লাগে না, ডব্লিউবিপির ক্ষেত্রে যে যে পার্টিকুলার বিষয়গুলো আছে বা কেপির ক্ষেত্রে যে যে পার্টিকুলার বিষয়গুলো আছে, যেমন তোমাদের গুপ্ত যুগ থেকে, মুঘল যুগ থেকে, সুলতানি যুগ থেকে, মৌর্য যুগ যুগ থেকে, কুষাণ যুগ থেকে, ঠিক আছে, কিছু কিছু প্রশ্ন আসে, সেই সব জিনিসপত্র আমি তোমাদের রোড ম্যাপ কিন্তু করে দেবো। দেন তোমাদের ভারত এবং পশ্চিমবঙ্গের ভূগোল। তা ভারতের ভূগোলে তোমরা সবাই জানো প্রথমে ভূপ্রকৃতি, তারপর জলবায়ু, তারপর মৃত্তিকা, তারপর কৃষিকাজ, শিল্প। ঠিক সেরকমই পশ্চিমবঙ্গেরও ভূপ্রকৃতি আছে, জলবায়ু আছে, নদ নদী আছে, এই সমস্ত কিছুর পুঙ্খানুপুঙ্খ বিষয় তোমরা কিন্তু আমার কাছে পাবে। দেন ভারতের সংবিধান, একদম সংবিধান রচনার পটভূমি থেকে শুরু করে পার্লামেন্ট, রাষ্ট্রপতি, রাজ্যপাল, তারপর তোমাদের সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, প্রধানমন্ত্রী, ঠিক আছে, তারপর তোমাদের মুখ্যমন্ত্রী, প্রত্যেকটা বিষয়ের যে ফাংশন সেগুলো তোমাদের কিন্তু আমি পড়াবো। দেন ভারতের অর্থনীতি, ভারতের অর্থনীতি থেকে সব থেকে যে দুটো বিষয় ডব্লিউবিতে আসে, একটা হচ্ছে ফাইভ ইয়ার্স প্ল্যান অর্থাৎ পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এবং আরেকটা তোমাদের যে আসে সেটা হচ্ছে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এই জিনিসগুলো তোমাদেরকে আমি পড়াবো। এর সাথেও তোমাদের আমি ইনফ্লেশন বা মুদ্রাস্ফীতি সম্পর্কে পড়াবো, ঠিক আছে, ব্যালেন্স অফ পেমেন্ট সম্পর্কে পড়াবো। এইগুলো কিন্তু যেগুলো আসে সেগুলো দেয়। তা অর্থনীতিতে বেশি প্রশ্ন ডব্লিউবি কেপিতে আসে না, তাও তোমাদের আমি পুঙ্খানুপুঙ্খভাবে যেইটুকু দরকার সেটুকু পড়াবো। দেন তোমাদের পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, জীবনবিজ্ঞান সমস্ত কিছু তোমাদের আমি পড়াবো, অর্থাৎ ইউনিট অ্যান্ড মেজারমেন্ট থেকে শুরু করে তোমাদের গতি, স্থিতিগতি, তারপর তোমার নিউটনের গতিসূত্র থেকে শুরু করে সমস্ত কিছু, আলো, শব্দ, ঠিক আছে, এই জিনিসগুলো পড়াবো। রসায়নে তোমাদের পিরিয়ডিক টেবিল, তারপর অর্থাৎ পর্যায় সারণী, তারপরে অ্যাসিড বেস, ক্ষার, তারপর রাসায়নিক বন্ধন, এখান থেকে প্রশ্ন আসে, এগুলো তোমাদের পড়াবো। জীবন বিজ্ঞানে তোমাদের সংবহনতন্ত্র, রেচনতন্ত্র, ঠিক আছে, কঙ্কালতন্ত্র, তারপর তোমাদের শ্বসন, এই সমস্ত কিছু আমি ইন ডিটেলসে পড়াবো। দেন ইংলিশের ক্ষেত্রে তোমার ভোকাবুলারি থেকে বেশি প্রশ্ন আসে, যেমন সিনোনিম, অ্যান্টোনিমস, ইডিয়াম ফ্রেজ, তারপর তোমাদের ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এই জিনিসগুলো তোমাদের আমি করাবো। দেন কিছু গ্রামার অর্থাৎ আর্টিকেল, প্রিপোজিশন, এই জিনিসগুলো তোমাদের আমি করাবো। আমি লিখে দিয়েছি ওই কারণে পরীক্ষা নির্ভর। দেন তোমাদের ম্যাথ আমি করাবো, যেটুকু তোমাদের প্রিভিয়াস ইয়ারে এসেছে, যেইটুকু তোমাদের দরকার সেইটুকু আমি করাবো। এবং সবশেষে কারেন্ট অ্যাফেয়ার্স। এই কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু আমার এখান থেকে জানতে পারবে। তা তোমরা জেনে নিলে কোন কোন বিষয়গুলো পড়াবো এবং তোমরা জেনে নিলে যে কী কী মানের আমি পড়াবো, ঠিক আছে। এই সমস্ত কিছুর প্যাকেজই তোমরা কিন্তু পাবে এককালীন সাতশো টাকার বিনিময়ে। আমি আবারও বলছি, সব থেকে কম আমি রেখেছি সাতশো টাকা। সাতশো টাকার বিনিময়ে তোমরা কিন্তু আমার ব্যাচে পড়তে পারবে। এবং দেখো তোমাদের কিছু প্রশ্ন উত্তর যেগুলো তোমরা আমাকে করো, যেগুলো আমাকে ফ্রিকুয়েন্টলি তোমরা আস্ক করো, সেগুলো আমি তোমাদের বলবো। তা এই ব্যাচে জয়েন হওয়ার জন্য তোমাকে কিন্তু পেমেন্ট একবারই করতে হবে, eight three seven two nine four nine seven nine two, Manas Biswas অর্থাৎ আমারই নাম। তোমরা ফোনপে বা গুগল পে থেকে পে করতে পারো সাতশো টাকা। দেন হোয়াটসঅ্যাপে নিজের নাম লিখে কিন্তু স্ক্রিনশট দেবে এবং অবশ্যই তোমাদের টেলিগ্রাম নাম্বারটা কিন্তু দেবে। তার মেন কারণ আমি ক্লাস কিন্তু টেলিগ্রামের একটা প্রাইভেট গ্রুপে করাবো এবং সবাইকে কিন্তু প্লে স্টোর থেকে তোমাদের ডাউনলোড করতে হবে টেলিগ্রামটা, এখানে ডাউনলোড হবে, ডাউনলোড কিন্তু তোমাদের করে নিতে হবে। দেন তোমাদের ব্যাচটা কিন্তু আমি চার থেকে ছ মাসের মধ্যে শেষ করে দেবো। কিন্তু একটা কথা এখানে খুব বড় কথা আছে, যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাচ্ছ, তোমরা নিজে থেকে যদি রিমুভ না হও, আমি কাউকে পার্সোনালি কিন্তু রিমুভ করবো না। এটা তোমরা জেনে রেখে দাও, আমি পার্সোনালি কাউকে রিমুভ করবো না। তোমরা যদি মনে করো যে কোর্স শেষ হওয়ার পরেও তোমরা থাকবে, তোমরা থেকে যেতে পারো, বারে বারে রিভিশন দিতে পারো, আমার তাতে কোনো আপত্তি নেই, ঠিক আছে। দেন তোমাদের কোনো অসুবিধা হলে, অর্থাৎ যখন ব্যাচে জয়েন হয়ে যাবে তারপরেও যদি কোনো অসুবিধা হয়, তোমরা আমাকে দুপুর বারোটা থেকে চারটের মধ্যে ফোন করবে বা মেসেজ করবে, আমি তোমাদের কিন্তু সমস্ত রিপ্লাই দেবো। তাই এই হচ্ছে আমার ব্যাচের বিষয়বস্তু। এরপর আমি ফ্রিকুয়েন্টলি ব্যাচ আনবো। তা আমি মাত্র পঞ্চাশ জনকেই নেব, ঠিক আছে। এই ব্যাচটাই পঞ্চাশ জনের বেশি আমি কখনোই করি না, পঞ্চাশ জনের বেশি হয়ে গেলে আমি অন্য ব্যাচ কিন্তু করি। তা পঞ্চাশ জনকেই নেবো। তা যারা যারা জয়েন হতে চাও এই নাম্বারে কিন্তু তোমরা সাতশো টাকা পে করে আমাকে স্ক্রিনশট দাও এবং তোমাদের যদি আর কোনো কোয়ারিজ থাকার কথা না, তোমরা কিন্তু অবশ্যই জয়েন হয়ে যাও। এবার তোমরা অনেকে স্যাম্পেলের কথা জিজ্ঞাসা করো, যারা তুমি স্যাম্পেল দাও এই দাও, তা দেখো স্যাম্পেল আমার ইউটিউবে আছে, তোমরা দেখে নিতে পারো, একটু ভিডিও খুঁজলে তোমরা পেয়ে যাবে। যারা জয়েন হতে চাও, যাদের সত্যি দরকার যে না তোমার একটা গাইডেন্স দরকার, তোমাদের যদি মনে হয় যে না তোমরা পড়ছো ঠিকই কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে অ্যানালাইসিস করে পড়তে পারছো না, পরীক্ষাটা কীভাবে পড়লে তোমাদের বেশি নাম্বার পাওয়া যায়, কোন কোন জায়গা থেকে পড়লে তোমাদের বেশি নাম্বার পাওয়া যায়, ঠিক আছে, কীভাবে পড়লে কাট অফের থেকে অনেক বেশি অর্থাৎ সিক্স করে জায়গায় তোমরা থাকবে, অবশ্যই তোমরা কিন্তু আমার ব্যাচে জয়েন হতে পারো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।